এবছর আমরা প্রথমে এখানে পিকনিক করছি, সবাই এলাকার মানুষ, আমাদের সবার আনন্দ তো হচ্ছে, আরো বেশি আনন্দ হবে। তো আমরা যারাই মানে আমাদের মধ্যে যতজন এসছে, এখন অনেক মানুষ এসে পৌঁছয়নি, আসছে। তো যারা এসছে আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, এই পিকনিকে কেমন তাদের লাগছে। আজ আমি একটু কথা বলবো যে এই পিকনিকের আমরা আয়োজন করেছি, এই পিকনিকের আয়োজনটা কি খুব জরুরি ছিল এবং এসে কি মনে হচ্ছে, এটা ভালো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। বছরে এরকম একবার করলে সবারই ভালো লাগবে।
আচ্ছা, যে লুচি বা খাওয়া হয়েছে এটা মানে খাবার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তরকারি, ভালো, ভালোই হয়েছে।
আচ্ছা, তো খেয়ে সন্তুষ্ট, যাকে বলে তৃপ্তি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখনো খাবার বাকি আছে, আশা করি আরো ভালো লাগবে সবার। তো আমরা একে একে সবার সঙ্গে চেষ্টা করবো কথা বলার জন্য। তো পলাশ ভাই আছে, পলাশ ভাই কেমন লাগছে এই পিকনিকটা যে আমার চিন্তা ভাবনা করে করা হয়েছে, এটা কি আজকের দিনে খুব জরুরি? যে হ্যাঁ,
অবশ্যই আজকের দিনে ব্যস্ততার মধ্যে এই রকম একটা ছুটি পাওয়া, একসাথে সবাই একসাথে হওয়া, এটা খুবই জরুরি। আমার তো ভীষণ মজা লাগছে। আমি এক্ষুনি আমার ভাইয়ের সাথে এক্ষুনি খেলছিলাম ব্যাডমিন্টন, খেলে খেলে হাঁপিয়ে গেছি। সকাল থেকে দারুণ মজা করছি, খাওয়া দাওয়া চলছে, আরও চলবে। আশা করি আমাদের সন্ধ্যে পর্যন্ত এরকমই আমরা মজা করব। আর অবশ্যই এটা এরকম বছরের একটা দিন সবাই মিলে আমরা একসাথে হলে সব চেনা পরিচিত মুখগুলো একসাথে হওয়া যায়, খুবই ভালো লাগে। এটা একটা ভালো লাগা অবশ্যই জরুরি। সবাই এখন তার নিজে নিজে কাজে ব্যস্ত থাকে, তো সেই ব্যস্ততার মধ্যে থেকে একটা তৃপ্তির একটা আনন্দ, এক টুকরো আনন্দ আর কি, তো সেটা খুবই জরুরি আমার মনে মনে হয়। আমার খুব ভালো লাগছে। আমি আশা করবো এটা প্রত্যেক বছর কন্টিনিউ হবে।
আচ্ছা, সে তো আনন্দে প্রকাশ করছে যেটা ভালো লাগছে, ভালোতে লাগবে। তো সকাল থেকে লুচি বেলেছে, আমার লুচি বেলে সহযোগিতা করেছে, তো বৌদি আছে, তো লুচি বেলে সহযোগিতা করেছে, হাত কি ব্যথা হয়ে গেছে?
খাবার জায়গাটা আরেকবার সরা।
না না না, খুবই ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি।
সকাল সকাল থেকে লুচি বেলেছে।
খাবার দিকটা আরেকবার সরিয়ে।
তো এখানে আমাদের বয়স্ক কাকিমা সেও অনেক সহযোগিতা করেছে। তো ভালো লাগছে তো এই যে এই যে পিকনিকটা হচ্ছে, ভালো লাগছে? এটা যে বছরে বছরে হয়।
হ্যাঁ, প্রতি বছর যেন এরমই হয়।
আচ্ছা, তিনি চাইছে যে এটা প্রত্যেক বছর যেন এটা হয়। তো তো আমাদের এখানে আমরা তো সবাই আছি, সকাল থেকে আমরা পরিশ্রম করছি। এটা অনেক দিনের অনেক দিনের ভাবনা চিন্তা যে আমাদের একটা পিকনিক করা হবে। আমরা সবাই সবাইকে না চিনলেও একটা জায়গায় এসে আমাদের চেনা পরিচয় হয়ে যাচ্ছে। তো আমি কথা বলবো আমাদের প্রবীরদা, ঠিক আছে? প্রবীরদার প্রথম থেকে দাবি ছিল যে আমরা এখানে একটা পিকনিক করবো। আচ্ছা প্রবীরদা, আগে দাবিটা মিটলো তো?
আজকে অনেক দিনের পর আমাদের যে দাবিটা সুন্দরভাবে মিটে আর সুন্দর লাগছে, এই সুন্দরটা বোঝানো যাচ্ছে না, কাউকে ভাষায় বোঝাতে পারছি না। খুব আনন্দ করছি আমরা, ঠিক আছে। প্রত্যেক বছর যেন আমরা এরকমভাবে করতে পারি, এরকম আনন্দ
আনন্দে প্রকাশ করছে যে এইভাবে এইভাবে যেন আমরা প্রত্যেক বছর এটা করতে পারি। তো শুভদা বলবো, শুভদা আমরা তো সবাই ব্যস্ত মানুষ, যে যার পরিবার নিয়ে দুঃখ কষ্ট যন্ত্রণা তো আছে, তার মধ্যেও আমরা চাইছি এক দু ঘন্টা পাঁচ ঘন্টা মিলে একটা আনন্দ করব। এই আনন্দটা কি জরুরি আজকের দিনে তো দরকার।
দরকার জরুরি। আজ প্রজাতন্ত্র দিবসের দিনে সবাই আমরা আনন্দ উপভোগ করছি। আর খাওয়া দাওয়া একদম হবে দুপুরে, সকাল থেকে শুরু হয়েছে। মটরশুঁটির কচুরি, চা, আর একটু পরে পকোড়া পাবো। আর দেশি মুরগি অফুরন্ত, যাকে বলে একদম সুপার হিট। আর আজকে প্রজাতন্ত্র দিবসে আমরা আনন্দ উপভোগ করছি, আর এরকম উপভোগ প্রতিবারে হয়ে হয়ে যাক, এটাই আমি আশা করছি।
আচ্ছা, আমাদের ক্যাশিয়ার, আমাদের হচ্ছে ক্যাশিয়ার, ক্যাশিয়ারের তো অনেক বেশি দায়িত্ব, তো ক্যাশিয়ার হিসাবে দায়িত্ব তো পালন করছে। তো এই যে পরিশ্রম করা হচ্ছে, আমরা তাহলে যতজন আ- আসছে এখন এসছে, আরো কিছুজন মানুষ আসছে, তো সবাই মোটামুটি তো তারা আনন্দ করছে তো।
হ্যাঁ, সবাই আনন্দ উপভোগ করছে। পরিশ্রমের থেকে সবথেকে বড় কথা হচ্ছে পরিশ্রম তো হয়েছে, আমরা তিন দিন ব্যাপী কন্টিনিউয়াস পরিশ্রম করে চলেছি, কিন্তু আজকের দিনে সকাল থেকে যে বেলা পর্যন্ত যে একটা এনজয়মেন্ট, এই এনজয়মেন্টের কাছে ওই পরিশ্রম কিছুই নয়। সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে এত এই যে পিকনিকের যে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা প্রতি বছর অন্তত একটা করে করা উচিত। কারণ এই কারণের জন্যই বলছি, কারণ আমি হয়তো একই পাড়াতে থাকি, আমি হয়তো অনেক কাউকে চিনি না, কিন্তু এই প্রোগ্রামটা, এই পিকনিকটা করলে কি হয়, অনেক অচেনা মানুষের সঙ্গে জানা পরিচিত হয় এবং কথা বলেও ভালো লাগে। তো এরকম এক প্রোগ্রাম বছরে একটা করে অন্তত করা উচিত।
যে সবাই সন্তুষ্ট, পরিশ্রম হয়েছে, কিন্তু আমরা যা পরিশ্রম তার সাকসেসফুল মনে হচ্ছে তার, যেটা খুব জরুরি দরকার। হ্যাঁ, ঠিক আছে, আমরা এবার একটু নদীর ধারের দিকে যাওয়ার চেষ্টা করব। আমাদের নদীর ধারে তো আছে, এই পর্যন্ত বন্ধ কর।